আপনারা জানেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ক্ষমতায় আসার পর এবার পুরো দুনিয়াতে একটা হইচই ফিরে দিয়েছিলেন যে নতুন একটা পাল্টা শুল্ক আরোপের মাধ্যমে পাল্টা শুল্কটা এরকম যে বিভিন্ন দেশ যারা যুক্তরাষ্ট্রে কোনো পণ্য রফতানি করে তার উপর উনি একটা বাড়তি ট্যারিফ যুক্ত করেছেন এক একটা দেশের উপর এক এক রকম এবং সেটার কারণটা উনি উল্লেখ করেছেন যে দেশের সঙ্গে ওনার যে সম্পর্ক তার উপর নির্ভর করবে কোন দেশের উপর ওনার কতটুকু ট্যারিফ বসাবেন বাড়তি ট্যারিফ আগে যেটা ছিল তার সঙ্গে অতিরিক্ত ট্যারিফ তো এটা নিয়ে আমাদেরও নানা উদ্বেগ ছিল কারণ আজকের থেকে কয়েক মাস আগে আমরা যখন সে দেশকে চিঠি এবং অনেক দেশে চিঠি লিখছিলো তখন আমাদের উপর ট্যারিফ ছিল পঁয়ত্রিশ শতাংশ এবং সেই বাড়তি ট্যারিফ এটা কিন্তু ট্যারিফ কেবল না বাড়তি ট্যারিফ কারণ আগে আমাদের ছিল পনেরো শতাংশ তার সঙ্গে আরো পঁয়ত্রিশ শতাংশ এটা তো আমাদের সব হয় পঞ্চাশ শতাংশের মতো এটা নিয়ে আমাদের ব্যবসায়ীদের উদ্বেগের শেষ ছিল না কিন্তু তিন মাসের প্রথম দিকে আমরা খুব একটা গা করিনি শেষ দিকে যে আমাদের বাণিজ্য উপদেষ্টা এবং আরো অনেকে যারা ছিলেন তারা গিয়ে একটা আলোচনা করতে পেরেছেন এবং শেষ পর্যন্ত আমরা বিশ শতাংশ ট্যারিফ দিতে হবে যুক্তরাষ্ট্রে এই শর্তে রাজি হয়েছি এবং আরও কিছু শর্ত সেখানে আছে যে শর্তগুলো আমরা জানি না মানে আমরা সাধারণ মানুষ জানি না যুক্তরাষ্ট্র এই শর্তগুলো এমনভাবে দিয়েছে যেগুলো সাধারণ মানুষের কাছে প্রকাশ করা যাবে না এই যে প্রকাশ করতে না পারা এটা কিন্তু আমাদের জাতি হিসাবে আমাদের জন্য অপমানকর কিন্তু সেগুলো কী আমরা জানতেই পারবো না যতদিন পর্যন্ত না যুক্তরাষ্ট্র সেগুলো জানানোর অনুমতি না দেবে তাহলে যদি বলে এখন জানা তুমি জানাতে পারবে এখন সেটা অর্থনৈতিক সত্য হতে পারে রাজনৈতিক সত্য হতে পারে বলতে পারে যে তোমরা মিয়ানমারের দিয়ে একটা করিডোর দাও বলতে পারে বলতে পারে যে সেন্ট মার্টিনের নিয়াটা তারা করতে চায় ঘাঁটি করতে চায় বলতে পারে কিন্তু সেটা কি বলেছে এটা আমরা কেউ জানি না যাই হোক এইগুলো ঘটনা তো এটা নিয়ে কিন্তু আমাদের একটু অপমানজনক আছে কিন্তু আপনি দেখবেন আমাদের ব্যবসায়ীদের মধ্যে স্বস্তির ভাব চলে এসেছে স্বস্তির ভাব চলে এসেছে কমিয়ে যে পঁয়ত্রিশ এখন আমাদের উপর ট্যারিফ হলো বিশ শতাংশ আমরা যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানি করতে গেলে বিশ শতাংশ অতিরিক্ত ট্যারিফ দিয়ে আমরা পণ্য রপ্তানি করব। তো এখানে আনন্দটা কোথায় স্বস্তির কোথায় স্বস্তির হচ্ছে এই জায়গায় যে আমাদের যা রপ্তানি যুক্তরাষ্ট্রে হয় তার বেশিরভাগ হয় তৈরি পোশাক তৈরি পোশাকের ক্ষেত্রে আমাদের কারা যারা যুক্তরাষ্ট্রে রপ্তানি করে প্রতিদ্বন্দ্বী হল ভারত ভিয়েতনাম এবং চীন মূলত ইন্দোনেশিয়া কিছু করে তো এখন আমি যদি ভারত চীন এবং ভিয়েতনামকে ধরি তাহলে ভিয়েতনামের উপরেও কিন্তু শতাংশ টাইপ দেওয়া হয়েছে অতিরিক্ত তার মানে ভিয়েতনাম এবং আমাদের অবস্থান একই রকম তখন কম্পিটিশনটা আগেও একই রকম ছিল আমরা কম্পিটিশন করেছি এখনও করতে পারবো কোনো সমস্যা নেই আর এই যে বাড়তি টাকাটা আমাদের যাবে এটা কিন্তু আমাদের যাবে না আসলে এটা আসলে যুক্তরাষ্ট্রের যারা ভোক্তা ক্রেতা তাদের উপর দিয়ে যাবে ঝামেলা হচ্ছে ভারতের কারণ ভারতের ট্যারিফ ধরা হয়েছে পঁচিশ শতাংশ মানে যে সার অথবা যে পণ্যটা আমি যুক্তরাষ্ট্রে বিক্রি করবো একশো বিশ ডলারে সেইটা ভারত ভিত্তিক ব্যবসা পঁচিশ ডলারে তাহলে ওখানকার ক্রেতা পাঁচ ডলার বেশি দিয়ে ভারতের কিনবে কেন কেন ভারত একটা ঝামেলায় কিন্তু পড়ে গেল এখন প্রশ্ন হল চীনের কি হবে চীনের ট্যারিফটা এখন ঘোষণা করা হয়নি কিন্তু না ঘোষণা করার অর্থ হলো তাদের সঙ্গে কিন্তু আগে একশো শতাংশ ট্যারিফের ঘোষণা ছিল যে চীনের জিনিস যদি একশো শতাংশ লাগবে তো এটা হয়তো কমবে আলোচনা হবে এখনো কিছু জানা যাচ্ছে না কিন্তু এই মুহূর্তে ভারত কিন্তু আমাদের থেকে পিছিয়ে আছে এই জিনিসটা আমাদের ব্যবসায়ীদের মধ্যে একটা স্বস্তি তৈরি করেছে প্রশ্ন হচ্ছে যে ভারতকে এরকম বেকায় দেয় কেন ট্রাম্প ফেললো আমি তো মনে করি কেবল বেকার দেয় না ভারতকে আসলে চরমভাবে অপমান করেছেন ট্রাম্প চরমভাবে কিভাবে চরমভাবে অপমান করলো একদম প্রকাশ্যে কিভাবে করলো উনি ওনার ওনার নিজস্ব একটা সোশ্যাল মিডিয়া আছে নাম হলো ট্রুথ সোশ্যাল এটা ট্রাম্পের মালিকানাধীন সেখানে ভারতের পঁচিশ শতাংশ ট্যারিফ করেছেন আরোপ করার পর একটা পোস্টও দিয়েছেন সেখানে অনেক কিছু লিখেছেন আমি যদি এটাকে সহজভাবে বাংলায় আপনাদেরকে বলি আপনি দেখেন আমি ইংরেজিটা দিয়ে দিলাম এখানে আপনি দেখেন সেখানে সহজ ভাষায় উনি যে কথাটা লিখেছেন যে ভারত আমাদের বন্ধু হলেও বছরের পর বছর ধরে তাদের সঙ্গে আমাদের ব্যবসাটা এক পাক্ষিক ছিল এক একপাক্ষিক মানে আমরা ভারতকে বেশি কিছু দিতে পারতাম না কিন্তু ভারত আমাদের কাছে প্রচুর জিনিস রপ্তানি করতে আমাদের বাজারে এবং তার বলে যে ভারতের শুল্ক সিস্টেম হলো অনেক বেশি এটা বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি যে করে শুল্ক নেয় তার মধ্যে একটা মানে ভারতে বাইরের জিনিস ঢোকা খুব কঠিন তো তার বক্তব্য হলো যে এটা একটা মানে বিরক্তিকর ব্যাপার একটা বিরক্তিকর এবং এছাড়া কিছু অন্যান্য কিছু প্রতিবন্ধকতা আছে যেগুলি উনি বিরক্তিকর হিসাবে বলেছেন তারপরে যেটা গুরুত্বপূর্ণ কথাটা বলেছেন সেটা হলো গিয়ে ভারত রাশিয়ার কাছ থেকে সবসময় সামরিক সরঞ্জাম কেনে অস্ত্র শস্ত্র কেনে এই একটা কারণ সে ভারতের ক্ষিপ্ত আরেকটা কারণ উনি বলেছেন ওই ওনার এই পোস্টে সেটা হলো গিয়া যে রাশিয়ার কাছ থেকে যারা তেল কিনে সবচেয়ে বেশি তার মধ্যে চীন এবং ভারত ভারত আসলে রাশিয়ার কাছ থেকে প্রচুর তেল কেনে কারণ রাশিয়া অনেক দেশের কাছে বিক্রি করতে পারে না ক্রুড অয়েল কিন্তু ভারত সেটা কিনে কম দামে পায় বলে কিনে এবং ভারত সেখানে ভারতের যে চাহিদা প্রায় তারা রাশিয়া থেকে কিনে এইটাকে ট্রাম্প পছন্দ করছেন না এবং পছন্দ না করে তিনি তাদের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন ট্যারিফ আরোপ করেছেন এবং পাশাপাশি এটাও বলেছেন ওই যে যেটা অপরাধ তারা করেছে রাশিয়ার কাছ থেকে অস্ত্র কিনছে এবং তাদেরকে তেল কিনছে এটাকে অপরাধ বলছেন এই কারণে যে উনি বলতে চাচ্ছেন যে রাশিয়া ইউক্রেনকে আক্রমণ করছে সারা দুনিয়া এটাকে প্রতিবাদ করছে যখন তখন রাশিয়ার কাছ থেকে তেল কিনে তারা রাশিয়াকে হেল্প করছে এই জন্য ভারতের উপরটা ক্ষিপ্ত হবে এই জন্য ভারতকে আলাদা একটা জরিমানা উনি করবেন এবং সেই পেনাল্টিটা কি হবে ওটা এখনো বলেন না উনি তো এই যে লেখাটা এই লেখাটা কিন্তু ভারতের জন্য ইনসাল্টিং চরমভাবে ইনসাল্টিং এবং পরে উনি এক জায়গায় বলেছেন যে ভারতের অর্থনীতিটা আসলে একটা মৃত অর্থনীতি এবং মৃত অর্থনীতি নিয়ে তারা যেখানে যাবার যাক অর্থনীতিকে উনি মৃত অর্থনীতি বলেছেন এখন ভারত কিন্তু এতদিন মনে করত যে নরেন্দ্র মোদীর সঙ্গে ট্রাম্পের বুঝে খুব একটা সুসম্পর্ক তারা পরস্পরকে মাই ফ্রেন্ড বলে মানে অভিহিত করতো অনেক কিছু করতো নরেন্দ্র মোদীর আগের বার যেবার নাকি ট্রাম্প হেরে গিয়েছিল সেখানে ওখানে ভারতীয়দের মধ্যে উনি নরেন্দ্র মোদী ট্রাম্পের জন্য ক্যাম্পেইন করেছেন ভারতীয়রা অনেকে একটা ভারতের এক জায়গাতে একটা মানে মন্দিরে ট্রাম্পের একটা মূর্তিও বানানো হয়েছে তাকে পূজা দেওয়া হয় এরকম অনেক কিছু সুসম্পর্কের অনেক নমুনা কিন্তু আছে কিন্তু কোনো সুসম্পর্কই ট্রাম্পের কাছে কোনো গুরুত্ব পায়নি তার নিজস্ব স্বার্থের বাইরে এবং এই যে ভারতকে উনি এগুলো বলেছেন এটাকে আবার ভারতে যিনি বিরোধী দলীয় নেতা মানে কংগ্রেসের নেতা রাহুল গান্ধী তিনি কিন্তু আবার ট্রাম্পের এই বক্তব্যকে সমর্থন করেছেন তিনি বলেছেন যে ঠিকই বলছে আসলে তো ভারতের অর্থনীতি এখন মৃত অর্থনীতি হয়ে গেছে এবং এটা হয়েছে বিজেপি এবং মানে বিজেপি সরকারের জন্য এবং উনি এটা দাবি করেছেন যে ভারতের অর্থনীতি যে মৃত অর্থনীতি এটা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অর্থমন্ত্রী ছাড়া আর পৃথিবীর সবাই জানে এটা হতো তাদের অভ্যন্তরীণ রাজনীতির একটা ব্যাপার কিন্তু রাহুল গান্ধী বলেছেন যে আমি ট্রাম্পের উপর খুশি কারণ তিনি সত্যটা প্রকাশ করে দিয়েছেন এবং এটা কারণ উনি বলেছেন রাহুল গান্ধী বলেছেন যে ভারতে যে এদিকে এই যে অর্থনীতি এত খারাপ অবস্থা এটার জন্য দায়ী হল বিজেপি কারণ তারা দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে কেন দিয়েছে আদানিকে সাহায্য করার জন্যই তারা এই অর্থনীতির এরকম বারোটা বাজিয়ে দিয়েছে এখন প্রশ্ন হলো যে এই যে কাজগুলি হয়েছে ট্রাম্প যদিও দুটো ঘটনার কথা উল্লেখ করেছে রাশিয়ার কথা এবং রাশিয়ার কাছ থেকে অস্ত্র এবং তেল কেনার কথা আসলে কি এটাই কারণ আরও কিছু কারণ কিন্তু আসলে এখানে আছে সেটা কি ভারত কিন্তু ব্রিক্স নামে একটা সংগঠিত মানে আপনার গ্রুপের মেম্বার যে ব্রিক্সের মধ্যে ব্রাজিল আছে ভারত আছে চীন আছে তো এটাকে নিয়েও কিন্তু ট্রাম্প অত্যন্ত আপত্তি করেছে এবং পাশাপাশি ভারতকে অপমান করার জন্য সম্ভবত ট্রাম্প কিন্তু পাকিস্তানের উপর ট্যারিফ আরোপ করেছে উনিশ শতাংশ এটা তৃণমূলভাবে কিন্তু অনেক আমাদের যে এক শতাংশ কম এটাও কিন্তু বড় বাণিজ্যের জন্য অনেক বড় একটা ফ্যাক্টর এবং মাসকান একদিন দেখলাম ট্রাম্প এটাও বলছেন যে ভারত হয়তো আগামীতে পাকিস্তান থেকে তেল কিনবে পাকিস্তানের তেল আছে কি জানি না আছে কি না জানি না শুনিনি খুব একটা কিন্তু ট্রাম্প মনে করছেন এগুলি কিন্তু আসলে ট্রাম্প কিন্তু ভারতকে প্রকার অরে অপমানই করছে একটার পর একটা এখন এই অপমানগুলি কেন করছে আমি আগে বললাম ব্রিক্স একটা কারণ হতে পারে আরেকটা কারণ হতে পারে যে ট্রাম্প মনে মনে মোবেল চায় এবং সে অলরেডি বলছে যে আমি এত শান্তির ঘটনা ঘটাচ্ছি বিভিন্ন দেশে যুদ্ধ থামিয়ে দিচ্ছি তো আমাকে তো শান্তি পুরস্কার নোবেল শান্তি পুরস্কার দিতে মানে দিতে পারে কিন্তু তো দিচ্ছে না এবং এটা বলতে যে সে এটাও বলছে যে কয়েকদিন আগে যে পাকিস্তান এবং ভারতের মধ্যে যুদ্ধ ছিল সেই যুদ্ধটা নাকি তিনি থামিয়েছেন কিন্তু পাকিস্তান স্বীকার করে হ্যাঁ ট্রাম্পের ভূমিকা আছে এবং এই জন্য পাকিস্তান আবার নোবেল কমিটিকে সুপারিশও করছে যে ট্রাম্পকে যেন নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয় কিন্তু ভারত সরাসরি বলেছে এই যুদ্ধ থামানোর ক্ষেত্রে ট্রাম্পের কোনো ভূমিকা নাই সম্ভবত এটাও ট্রাম্পের ভারতের প্রতি রাগের একটা কারণ নেট রেজাল্টটা কি এক নম্বর নেট রেজাল্ট হল এই অঞ্চলে অনেকে যে মনে করতো যে ভারত যুক্তরাষ্ট্রে একটা মিত্র কেবল মিত্র না রীতিমতো কৌশলগত অংশীদার সেই ধারণাটা বোধ হয় এখন বড় একটা ঝাঁকুনি ছিল আর দ্বিতীয়ত যুক্তরাষ্ট্র ভারতের পরিবর্তে বল এখন পাকিস্তানের দিকে ঝুঁকে পড়ল এটা যদি ঝুঁকে তাহলে এটা ভারতের জন্য একটা বড় ধরনের হুমকি আর আমাদের যে জিনিসটা হলো যে পোশাক রপ্তানির ক্ষেত্রে আমাদের প্রধান প্রতিদ্বন্দ্বী ভারত তারা আমাদের চেয়ে পাঁচ পার্সেন্ট বেশি ট্যারিফ দিয়ে আমাদের সঙ্গে হয়তো প্রতিযোগিতা পারবে না কিন্তু ভারতের অর্ডারগুলো অনেকগুলি হয় যখন আমাদের এখানেও চলে আসতে পারে এটা আমাদের পোশাক শিল্পের একটা ইতিবাচক ফল নিয়ে আসতে পারে প্রিয় দর্শক একটু আন্তর্জাতিক প্রসঙ্গ একটু অর্থনৈতিক প্রসঙ্গ এগুলি নিয়ে কথা বললাম এবার আশা করি আপনাদের ভালো লাগবে এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ